নমস্কার বন্ধুরা, palmithu official চ্যানেলে নতুন একটি recipe র সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি করব সম্পূর্ণ নিরামিষ recipe মেথি মোগলাই। আচ্ছা, আপনারা কি কখনো এই recipe টি খেয়ে দেখেছেন? যদি না খেয়ে থাকেন তাহলে অবশ্যই এই recipe টি দেখে একবার ট্রাই করুন, আশা করি খুব ভালো লাগবে। recipe টি করার জন্য আমি 500 গ্রাম মতো ময়দা নিয়ে নিয়েছি। ময়দার মধ্যে একদম সামান্য পরিমাণে খাবার সোডা, নুন ও চিনি দেব। তারপর ময়ানের জন্য আমি রিফাইন তেল দিয়ে দেবো। কিছু দেওয়ার পর আমি হাত দিয়ে ভালো করে মেখে নেব। তারপর ময়দার মধ্যে পরিমাণ মতন জল দিয়ে আমি হাতে করে ভালো করে মেখে নেব। এখানে ময়দাটা আমার ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি 1 ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। তারপর আমি এখানে 5টা মতো আলু নিয়ে নিয়েছি। আলুটাকে সেদ্ধ করে আমি হাতের সাহায্যে ম্যাশ করে নিয়েছি। তারপর কড়াইতে শুকনো খোলায় কাসুরি মেথি ভালো করে ভেজে নেব। এখানে কাসুরি মেথিটা আমার ভালো করে ভাজা হয়ে গেছে। এবার আমি কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে টমেটো কুচি, নুন, চিনি ও আদার পেস্ট দিয়ে দেবো। টমেটোটা যখন একটু গলে আসবে ওর মধ্যে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। সব কিছু দেওয়ার পর মশলাটাকে সামান্য কষিয়ে নেব। মশলাটা একটু কষিয়ে নেওয়ার পর এবার আমি ম্যাশ করা আলুগুলোকে কড়ার মধ্যে দিয়ে দেবো। হালকা নেড়ে নিয়ে আমি এখানে 4টে মতো লঙ্কা কুচি করে নিয়েছি, ওটাকেও দিয়ে দেবো। তারপর ভাজা মশলা দিয়ে দেবো। ভাজা মশলাটা হলো জিরে আর ধনে আমি শুকনো খোলায় গুঁড়িয়ে তারপর দিয়েছি। তারপর দিয়ে কন্টিনিউ নাড়াচাড়া করতে থাকবো, নয়তো কড়ার সাথে লেগে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। তারপর নামানোর আগে গরম মশলা গুঁড়ো ও কাসুরি মেথিগুলোকে দিয়ে দেবো। কাসুরি মেথিটা কিন্তু আমি দেওয়ার সময় হাতে করে গুঁড়িয়ে নিয়েছি। তারপর আলুর সাথে ভালো করে মিক্স করে আমি নামিয়ে নেব। এখানে আলুর পুরটা আমার হয়ে গেছে। একটু ঠান্ডা করে নিয়ে আমি ওর মধ্যে পাতা কুচি দিয়ে আলুর সাথে আবারও ভালো করে মিশিয়ে নেব। এখন আমার 1 ঘন্টা হয়ে গেছে। এবার আমি ময়দার ঢাকাটা খুলে হাতে করে একটু মেখে নেব ও লেচি কেটে নেবো। লেচিটা কিন্তু আপনারা লুচির মতন খুব ছোট ছোট করবেন না, একটু বড়ই রাখবেন। তারপর লেচিগুলোকে আমি বেলে নেব। একটু বড় করে বেলে নেওয়ার পর ওর মধ্যে এবার আলুর পুরটাকে দিয়ে দেবো। আলুর পুরটা দেওয়া হয়ে যাওয়ার পর যাতে পুরটা বেরিয়ে না যায় তার জন্য আমি ভালো করে ময়দার মুখটাকে বন্ধ করে দেবো। আমি যেভাবে আটকাচ্ছি আপনারাও ঠিক সেভাবে করবেন, দেখবেন একটুও আলুর পুর বাইরে বেরিয়ে যাবে না। তারপর উপর দিয়ে আবারও হালকা করে বেলে নেব। এবার কড়াইতে রিফাইন অয়েল দিয়ে দেবো। তেলটা গরম হয়ে গেলে তেলের মধ্যে মোগলাইগুলোকে দিয়ে দেবো। এই মোগলাইগুলোকে একটু বেশি তেল দিয়ে ভাজতে হবে। তারপর খুব ভালোভাবে একদিকটা হয়ে গেলে অপর দিকটাও উল্টে দেবো ভাজার জন্য। এইভাবেই দুই দিকটা লাল করে ভেজে নেব। এই recipe টি কিন্তু আপনারা যে কোনো দিনই করে খেতে পারেন। এই recipe টি কিন্তু দারুণ স্বাদের খেতে হয়।
মোগলাইটা আমার পুরো ভাজা হয়ে গেছে। এবার আমি মোগলাইটাকে তুলে নেব। এইভাবেই একে একে সবকটা মোগলাইকে আমি ভেজে নেব। এখানে আমার ভাজা হয়ে গেছে। এবার সস দিয়ে পরিবেশন করুন, দেখবেন দারুণ লাগবে। recipe টি কেমন লাগলো অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.